উত্তর ইতালির আল্পস পর্বতমালার গায়ে মিলেছে কোটি কোটি বছর আগের ডাইনোসরের পদচিহ্নের সন্ধান। বিশেষজ্ঞদের ধারণা, বিশ কোটি বছরেরও বেশি সময় আগে সেখানে ছিল বিশাল দেহী ডাইনোসর প্লেটিওসরাসের অবাধ বিচরণ। তবে তখন অঞ্চলটি ছিল সমুদ্রবেষ্টিত ও কাদায় ঘেরা সমতল ভূমি। সময়ের সাথে সাথে সাগরের পানি শুকিয়ে তা রূপ নেয় পর্বতে, আর তাই শক্ত পাথরের বুকেই খুঁজে পাওয়া যায় আদিম এই প্রাকৃতিক নিদর্শন।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
পর্বতের শক্ত পাথরের গায়ে হাজার হাজার বিশাল আকারের পায়ের ছাপ। উত্তর ইতালির আল্পস পর্বতমালার দৃশ্য এটি। সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার মিটারেরও বেশি উচ্চতায় পাওয়া গেছে কয়েকশো মিলিয়ন বছর আগের এসব নিদর্শন। গবেষকরা বলছেন, ট্রায়াসিক যুগের ডাইনোসরদের পদচিহ্ন এগুলো। সম্প্রতি স্টেলভিও ন্যাশনাল পার্কে এসব পদাঙ্কের সন্ধান পান জীবাশ্মবিদরা। প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে পায়ের ছাপগুলো। নখরের চিহ্নযুক্ত কিছু পদরেখা প্রায় চল্লিশ সেন্টিমিটার চওড়া। বিশেষজ্ঞদের ধারণা, দুশো মিলিয়ন বছরেরও বেশি সময় আগে সম্ভবত দীর্ঘ গলা বিশিষ্ট বিশালদেহী তৃণভোজী ডায়নোসর প্লেটিওসরাসের দল রেখে গেছে এসব ছাপ। তখন জায়গাটি ছিল উষ্ণ জলাশয়যুক্ত এক অঞ্চল, যেখানে সমুদ্র তীর ঘেঁষে ছিল ডায়নোসরদের অবাধ বিচরণ। সে সময় তারা কাদায় এঁকে দিত নিজেদের পদচিহ্ন। পরবর্তীতে ধীরে ধীরে আফ্রিকান টেকটনিক প্লেট উত্তরের দিকে সরে যেতে থাকলে শুকিয়ে যায় টেথিস মহাসাগর। এরপর সমুদ্রতলের শিলাস্তর ভাঁজ হয়ে গড়ে ওঠে এই আল্পস পর্বতমালা। গত সেপ্টেম্বরে হরিণ ও শকুনের ছবি তোলার সময় খাড়া শিলার উপর ছাপগুলো প্রথমবারের মতো নজরে আসে এক বন্যপ্রাণী আলোকচিত্রীর। এরপর থেকেই গবেষকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রাগৈতিহাসিক এ চিহ্নগুলো। Rezwana Saima, Jamuna news.